200 টাকা শাড়ি কতগুলা নিয়ে আসছি, এগুলা কিন্তু এগুলা সব 200 টাকা করে ভাইয়া।
ভাই এগুলা কি 200 টাকার শাড়ি?
এগুলা আপনার এই যে দেখেন, এদিক দিয়ে দেখেন হাজার হাজার পিস শাড়ি আছে, দেখছেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম লুকের শাড়ি মাত্র 200 টাকা।
ওরে ভাই,
এগুলোর মধ্যে সুতি আছে, জামদানি আছে, টাঙ্গাইল আছে। এটা হচ্ছে আপনার আঁচলটা, ঠিক আছে?
হ্যাঁ,
আর সম্পূর্ণ জমিনটা হচ্ছে এটা। 5 পিস শাড়ি বেচলে বা 1 কেজি গরুর মাংস কেনার টাকা হয়ে যায়। ডিজিটাল প্রিন্টের একটা শাড়ি, এটাও 200 টাকা।
আচ্ছা, এটা 200 টাকা না?
হাফ সিল্কের শাড়িটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, দেখছেন?
বাহ, অসাধারণ ভাই,
এটা কিন্তু মাত্র 350 টাকা। কাপড়টা ভাই এতটা সফট আর এতটা নরম। এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন, এটা আপনার আঁচলটা দেখছেন কতটা সুন্দর মাহবুব ভাই।
দেখেন কত গর্জিয়াস।
ব্লাউজটা কিন্তু ভাই কন্ট্রাস্ট হবে, মিনাকারি কাতান, এগুলো মাত্র আপনার 1000 টাকায় পেয়ে যাবেন। এটা হচ্ছে আপনার আঁচলটা, 1000 টাকা এই শাড়ি কেউ দিতে পারবে বলেন তো?
আচ্ছা,
মাত্র 1000। দেখেন অনেক সুন্দর শাড়ি ভাই, ডিজিটাল কাঞ্জিবরণ, এটাও ভাই 1000 টাকা দিয়ে দিলাম।
এই যে দেখেন না,
এটারও রেট আছে মার্কেটে 2200 টাকা, এইটাও দিছি 1000 টাকা।
2200,
তারপর আগে হাত লইবেন, তারপরে টাকা দিবেন। দেখছেন কি সফট, 2600-2700 টাকা দামের শাড়ি দিচ্ছি মাত্র 1000 টাকা। যার আঁচলটা এই যে দেখেন, এটা সম্পূর্ণ জমিন আঁচল, 3000 টাকা শাড়ি পাচ্ছেন 1000।
এই যে 1000 টাকায়।
এটাও কিন্তু আপনারা কত দিতেছি ভাই জানেন?
কত ভাই?
মাত্র 1000 টাকা। এই যে blouse piece, golden colour blouse piece, গোল পাইপটা কিন্তু এরকম। এই যে কোম্পানির নাম, কোম্পানির সবকিছু, অল এভরিথিং, বারকোড সবকিছু আছে। এই জায়গায় লেখা যদি আপনি গুগলে সার্চ দেন, এই শাড়ি বিস্তারিত চলে আসবে, কি সুতা দিয়ে তৈরি হইছে, কবে তৈরি হইছে।
এই শাড়িটা চলে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
সিকে ব্র্যান্ড ভাই, এটাও দিলাম 1000 টাকা। এগুলার রেট যদি আপনি পাইকারিও নিতে চান তাও আপনার 2200-2300 টাকা লাগবে। এটা রিং ক্যাশ, দুই চার 500 পিস চাইলে 500 পিস দেওয়া যাবে।
দেখেন
এক পেটিতে 6 পিস থাকবে, 6টা কালার, যার যত পিস প্রয়োজন নিয়ে নেন ভাই, মাত্র 850। এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার ভাই, অরিজিনাল যেটা তানাবানা, ঠিক আছে, একেবারে অরিজিনাল।
একেবারে অরিজিনালটা।
এক শাড়ি বেচতে পারবেন 3500, 1 কেজি খাসির মাংস কেনার টাকা হয়ে যাবে। অনেক সুন্দর করে ফ্লাওয়ার করা আছে, ওইটার উপরে কিন্তু মিনাকারি ওয়ার্ক করা আছে।
জোরবা, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা মাহবুব ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কেমন আছে আপনি বলেন? ভাই আবারও আপনার এখানে চলে আসছি, আপনারা অনেক কষ্ট করে খুঁজে খুঁজে বার করতে আমার ভাই, বুঝতে পারছেন, হারা যান মাঝে মধ্যে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাখছে ভালো
আচ্ছা, তো শুনলাম ভাই পূজারে কেন্দ্র করে নাকি অনেক নতুন কালেকশন চলে আসছে ভাইয়া।
ভাই। হ্যাঁ, সামনে যেহেতু puja চলে আসছে, বেশি দিন নাই, অল্প কিছুদিন বাকি আছে। আমরা কিন্তু হিউজ পরিমাণ স্টক দেখেন, লাল সাদা থেকে দইরা বিভিন্ন কাতান, ব্রাইডাল, তারপরে হচ্ছে গর্জিয়াস পার্টি শাড়ি, অনেক আইটেম আমাদের কাছে আছে। হ্যাঁ, লোকেশন হচ্ছে ঢাকা নারায়ণগঞ্জ রূপগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, দ্বিতীয় তলায় 1 নাম্বার গলি 3 নাম্বার দোকান, সুমাইয়া ফেব্রিক্স। আপনারা যদি সরাসরি ভিডিও দেখে কেউ আসতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করবেন। ভুলতা গাউসিয়া পুলিশ ফাঁড়ির এইখানে এসে আমাদেরকে কল দিবেন, আমরা আপনাদেরকে রিসিভ করে নেব ইনশাআল্লাহ।
আর যারা আসতে পারেন তাদের জন্য কি ব্যবস্থা আছে?
তাদের জন্য তো আপনারা ঘরে বসেও বিজনেস করতে পারেন। 5000 টাকা পুঁজি থাকলে আমার সাথে যোগাযোগ করেন, বিজনেস কিভাবে করতে হয় আমি আপনাদেরকে শিখাই দেবো ইনশাআল্লাহ। আপনার শাড়ি নিলেন ভাই 20 পিস, ভাই 10 পিস বেচছেন, 15 পিস বেচছেন, 5 পিস বেচতে পারেন না, পাঠাই দেন ভাই, কুরিয়ার করে পাঠাই দেন, চেঞ্জ করে আবার নিয়ে শুরু করেন।
চেঞ্জ করে নতুন আরেকটা দিয়ে দিবেন।
হ্যাঁ, চালান যাতে আটকে না থাকে, আপনার চালান যাতে আটকে না থাকে, শুরু করেন ব্যবসা।
আচ্ছা আচ্ছা, না থাকে। আচ্ছা আচ্ছা,
আমাদের সর্বপ্রথম হচ্ছে 200 টাকা থেকে আমাদের শুরু।
রাইট, সর্বকালের শ্রেষ্ঠ কালেকশন।
এত সুন্দর সুন্দর কালেকশন দেখেন, 200 টাকা শাড়ি কতগুলা নিয়ে আসছি।
ভাই এগুলা কি 200 টাকার শাড়ি?
এগুলা কিন্তু এগুলা সব 200 টাকা করে ভাই। এগুলা আপনার এই যে দেখেন, এদিক দিয়ে দেখেন হাজার হাজার পিস শাড়ি আছে, গোডাউন কিন্তু অনেক গোডাউন আছে।
ওরে ভাই দেখেন দর্শক কি পরিমাণ স্টক করছে ভাই।
আমি জাস্ট খুলে তো ভাই এত শাড়ি দেখানো সম্ভব না, সিম্পলের জন্য আমি আপনাদেরকে একটা শাড়ি দেখাই।
জি জি জি, হ্যাঁ, জাস্ট কয়েকটা আমি স্যাম্পল দেখি।
এই যে দেখেন, এই যে দেখেন, এগুলা কিন্তু ভাই অনলি 200 টাকা করে।
মাত্র 200 টাকা।
এই যে দেখছেন এত সুন্দর সুন্দর প্রিমিয়াম লুকের শাড়ি মাত্র 200 টাকা। এগুলা ভাই 200 টাকা করে নিয়ে আপনি 300 350 টাকা ব্যস্ত, 150 টাকা লাভ হইব।
হ্যাঁ হ্যাঁ,
5 পিস শাড়ি বেচলে ভাই 1 কেজি গরু মাংস কেনার টাকা হয়ে যায়।
5 পিস শাড়ি বেচলে 1 কেজি গরুর মাংস কেনার টাকা হয়ে যায়।
আচ্ছা আচ্ছা, আর কিছু লাগে না তাহলে, 5টা পিস গাড়ি বিক্রি করলে যথেষ্ট ভাই।
লাগে কি ভাই, গরিব মানুষ ভাই, লাগে কি? দেখেন এই দেখছেন, এগুলা কিন্তু মাত্র 200 টাকা। যার যত পিস প্রয়োজন নিবেন।
মাত্র 200 টাকা। দেখেন।
এগুলোর মধ্যে সুতি আছে, জামদানি আছে, টাঙ্গাইল আছে, জর্জেট আছে, অনেক আইটেমের শাড়ি আছে ভাই। এই দেখছেন, এটা একটা বাটিকের শাড়ি, অনেক সুন্দর শাড়ি।
আচ্ছা আচ্ছা, বাহ অসাধারণ।
এই যে দেখেন, এটা কিন্তু আপনার কন্ট্রাস্টে কালার কন্ট্রাস্ট কম্বিনেশন। এই যে দেখেন, এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আঁচলটা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ,
আর সম্পূর্ণ জমিনটা হচ্ছে এটা সম্পূর্ণ।
এই যে এটা না, বাহ,
দেখছেন এত সুন্দর শাড়ি ভাই, 200 টাকায় কেউ দিতে পারবে আমি ছাড়া। এগুলোর মধ্যে অনেক কালার আছে আমাদের কাছে, দেখছেন? এগুলা কিন্তু 200 টাকা করে। এই যে দেখেন ভাই, পেরিগুলো দেখাই, এগুলা 200 টাকা করে, সব 200 টাকা করে।
সর্বোচ্চ 200 টাকা এগুলা।
এই যে দেখেন সুতি শাড়ি ভাই 200 করে নিয়ে ভাই 300, 250 টাকাও যদি বেচেন ভাই 50 টাকা লাভ হইল।
দেখেন দর্শক কি চাচ্ছেন আপনার, মাত্র 200 টাকা পাচ্ছেন চমৎকার চমৎকার সুতি শাড়িটা, তাও 50 টাকা লাভ আছে।
250 টাকা ভাই লাভ করবেন কম, অবশ্যই লাভ করবেন কম, আপনি নিয়ে পাইকারি ব্যবসা শুরু করেন।
চাইলে আপনারা কিন্তু নিয়েও তো হোলসেল করতে পারবে, ব্যবসা শুরু করে দেন।
এই দেখছেন, এ দেখেন ভাই, এই যে লাইট কালার, এগুলো কাঁথা সিলানোর জন্য পারফেক্ট।
ওরে ভাই অসাধারণ কিন্তু।
যারা কাঁথা সেলাই করতে চান, এই সামনে puja আসতেছে, দান করবেন, গরিব দুঃখীদেরকে দান করবেন, puja আসতেছে, puja উপলক্ষে কাঁথা সেলাই করবেন, এগুলো নিয়ে কিন্তু অনায়াসে দিতে পারেন।
হুম হুম
এগুলোর মধ্যে কোনো প্রবলেম হবে না। টুকিটাকি যদি কোনো প্রবলেম পড়ে সেক্ষেত্রে কিন্তু আপনারা রিটার্ন করতে পারবেন, ওই সুযোগটা কিন্তু আছে।
হুম হুম এক্সচেঞ্জ করতে পারবেন।
হ্যাঁ, এই যে দেখছেন, এই যে ভাই ডিজিটাল প্রিন্টের একটা শাড়ি, এটাও 200 টাকা, দেখছেন?
আচ্ছা আচ্ছা, ওকে। আচ্ছা, এটা 200 টাকা না? বাহ, এখানে পুরো স্তূপটা পাচ্ছি আমরা 200 টাকা। নতুন স্টক চলে আসছে এটা না ভাই?
হ্যাঁ ভাই, এটা না এটা পাবেন।
আচ্ছা
এছাড়া গোডাউনে তো হিউজ পরিমাণ আছে, জাস্ট স্যাম্পল এইখানে ভাই 500 পিস আছে।
আচ্ছা, এখানে মোটামুটি কত পিস আছে ভাই স্টকে?
পূজার জন্য আপনাদের আরেকটা শাড়ি দেখাই, 350 টাকা রেঞ্জের। এই যে দেখেন, এটা হচ্ছে হাফ সিল্কের শাড়িটা, অনেক সুন্দর, অনেক গর্জিয়াস, দেখছেন?
ভাই বাহ অসাধারণ ভাই,
এটা কিন্তু মাত্র 350 টাকায় পাবেন আপনারা, 350।
350।
এটার মধ্যে কিন্তু টার্সেল আছে, আঁচলের মধ্যে টার্সেল আছে।
দেখেন দর্শক,
হ্যাঁ, অল ওভার জমিটা এরকম হবে ভাই। এক পিস দুই পিসের জন্য এই শাড়িগুলোর জন্য আপনারা কেউ নক করবেন না, সর্বনিম্ন 10 পিস দিবেন। আর সুতি শাড়ির ক্ষেত্রে অনলাইনের অর্ডারের ক্ষেত্রে সর্বনিম্ন আমাদের কাছ থেকে 20 পিস নিতে হবে, 1000 টাকা।
মানে এই যে 200 টাকার যে শাড়িগুলো আছে।
জি জি, এই যে এই শাড়িগুলা অনলাইনের ক্ষেত্রে সর্বনিম্ন 20 পিস নিতে হবে, 1000 টাকা আমাদেরকে অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে।
আচ্ছা,
বলেন।
যতটুকু জানি সরাসরি আসলে তো আপনাদের কাছে দুই এক পিস চাইলে,
হ্যাঁ সরাসরি ভাই দুই এক পিস না, এক পিস চাইলেও দিব সরাসরি আসলে, সরাসরি আসলে এক পিসও পাবে।
এক পিস চাইলে পাইকারি রেটটা পাবে আপনাদের কাছ থেকে।
আর অনলাইনের ক্ষেত্রে যদি দামি যে কাতান টাতান আছে যে ভাই আমি তো ভাই ব্যবসা করি না, পূজার জন্য ভাই দুই এক পিস শাড়ি লাগবে, তারাও আপনারা নক দিন, ইনশাল্লাহ দিব।
হুম হুম হুম, তারাও পাইকারি রেটটা পাবে আপনাদের কাছ থেকে।
হ্যাঁ পাবে, সমস্যা নাই।
ওকে ওকে, তারপরে ভাইয়া
আচ্ছা যাই হোক, পূজার জন্য যে হিট কালেকশন ভাই, বালুচুরি কাতান দেখেন, বালুচুরি কাতান পূজার জন্য দেখছেন, এগুলার দাম শুনলে আপনারা পাগল হয়ে যাবেন নেওয়ার জন্য।
বালুচরি কাতান। বাহ, তাই ভাই পাগল হলে তো বিশাল সমস্যা হয়ে যাবো।
এগুলো এত কম দামে পাবেন, এগুলা মার্কেট প্রাইস আছে ভাই 2000 টাকা, ঠিক আছে? এটা কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান।
2000 টাকা হচ্ছে মার্কেট প্রাইস।
এই যে ক্যাটালগটা দেখেন ভাই, অল গর্জিয়াস করে কাজ করা, অনেক সুন্দর। হ্যাঁ এগুলা কিন্তু অনেক সুন্দর। আপনার এই যে দেখেন কাপড়টা ভাই এতটা সফট আর এতটা নরম, আপনারা হাতে না ধরলে ভাই বিশ্বাস করতে পারবেন না। অনেক সফট, একটু ধরে দেখেন, অনেক সফট।
আসলেই কিন্তু অনেকটা সফট, কিন্তু কাছে এসে যখন হাতটা ধরবেন আপনি,
এই যে পাইটটা দেখেন ভাই, অল ওভার পাইটটা কতটা সুন্দর করে ডান্সিং ডল দিয়ে ই করা আছে, ঠিক আছে?
অসাধারণ কিন্তু। হ্যাঁ
এই যে দেখেন ভাই, এটা হচ্ছে আপনার সম্পূর্ণ জমিনটা, সম্পূর্ণ জমিন।
দেখেন
এইটা হচ্ছে আপনার আঁচলের প্যাটার্নটা, দেখেন আঁচলটা কতটা সুন্দর করে কাজ করা হয়েছে। হ্যাঁ এটা হচ্ছে আপনার আঁচলটা। আর এই যে ভাই দেখেন ব্লাউজটা, ব্লাউজটার মধ্যে কিন্তু ফ্লাওয়ার, মানে ফ্লাওয়ার করা আছে, দেখছেন?
অসাধারণ, ব্লাউজ পিস সহ না? আচ্ছা আচ্ছা, তাহলে ব্লাউজ পিস সহ পাচ্ছি আমরা এটা নাকি?
এটাও কিন্তু অনেক সুন্দর।
হ্যাঁ,
আমাদের ইন্ডিয়ান প্রত্যেকটা শাড়ির মধ্যে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ি।
ব্লাউজ পিস আছে।
জি, প্রত্যেকটা শাড়ির মধ্যে ব্লাউজ পিস আছে।
আচ্ছা আচ্ছা, এইগুলো হচ্ছে আপনার পূজাকে কেন্দ্র করে স্পেশাল কালেকশন এগুলো না?
জি, স্পেশাল কালেকশন পূজাকে কেন্দ্র করে। এটা কিন্তু ইন্ডিয়ান কাতান, এটা মাত্র আপনার 850 টাকায় পেয়ে যাবেন, মাত্র 850।
ইন্ডিয়ান কাতান
2000 টাকা দামে শাড়ি পাবেন মাত্র 850। যেহেতু আমরা লট নিয়ে কাজ করি, আমরা সবসময় ট্রাই করি কম প্রাইসে শাড়ি দেওয়ার জন্য, ঠিক আছে?
50 টাকা। হুম হুম দেওয়ার জন্য। আচ্ছা আচ্ছা, ওকে,
এগুলো কিন্তু আপনারা নিয়ে 1200-1300 টাকা সেল করা কোনো ব্যাপার না।
বিষয়ই না,
কাপড়টা কিন্তু ভাই একদম সফট হবে, অনেক সফট, ঠিক আছে?
অনেক জোস কিন্তু। হ্যাঁ, ওকে,
এগুলা ভাই নিতে পারেন, যার যত পিস প্রয়োজন নিতে পারবেন। স্টক কিন্তু হিউজ পরিমাণ আছে। হ্যাঁ, এই যে দেখেন
হিউজ স্টক আছে না? আচ্ছা, এগুলাতে কি আলাদা কোনো ডিজাইন থাকবে নাকি?
আছে, ডিজাইন আছে। এই যে দেখছেন, এই যে এটা হইতেছে আপনার আরেকটা ডিজাইন ভাই, এটা হচ্ছে আপনার আরেকটা ডিজাইন।
আচ্ছা, এই যে দেখেন পেডিগুলো দেখেন।
এটা হচ্ছে যে মানে এটা ওইটা পুতুল স্টাইল না, এটা বোটা স্টাইলের।
আচ্ছা আচ্ছা, কিন্তু কাপড় হবে একই কাপড় নাকি?
হ্যাঁ, কাপড় এক সেম।
হ্যাঁ, সেম কাপড়, ডিজাইনটা হচ্ছে আলাদা।
এটাও কিন্তু অনেক সুন্দর, হিউজ পরিমাণ ডিজাইন আছে। এই যে এটা থেকে আরেকটু কম রেঞ্জে যারা puja শাড়ি নিতে চান তারা কিন্তু আপনারা এই শাড়িটা দেখতে পারেন।
আচ্ছা, অনেক কিন্তু।
এটা মাত্র 750 টাকায় পেয়ে যাবেন, মাত্র 750।
750।
এটাও কিন্তু অনেকটা সুন্দর।
আচ্ছা, এটাও কি কাতান নাকি ভাই?
হ্যাঁ, এটাও কাতান।
আচ্ছা আচ্ছা,
একটা শাড়ি আপনাদের সুবিধার্থে খুলে দেখাই নাকি?
রাইট।
এই যে দেখেন, ওয়াও ভাই দেখেন, এটার নিচেও কিন্তু আপনার সুন্দর ফ্লাওয়ার করা আছে।
ওরে ভাই, মানে এত
হ্যাঁ, কলকা করা আছে ময়ূরের, অনেক সুন্দর আঁচল, মানে এটা সম্পূর্ণ জমিনটা, ঠিক আছে?
হুম হুম হুম
এই যে দেখেন, এটা আপনার আঁচলটা দেখছেন কতটা সুন্দর মাহবুব ভাই।
দেখেন কত গর্জিয়াস।
ব্লাউজটা কিন্তু ভাই কন্ট্রাস্ট হবে। এই যে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে আপনার ব্লাউজ পিসটা।
কন্টেস্ট হবে এই যেটা। হুম হুম হুম
এটা ব্লাউজের হাতার মধ্যে কাজ থাকবে, সুন্দর করে কাজ করা আছে। এটাও কিন্তু আপনার নিতে পারবেন মাত্র 750 টাকায়, মাত্র 750 টাকায়।
750, 750 টাকা এটা।
জি, মাত্র 750 টাকায়।
আচ্ছা আচ্ছা
যার যত পিস প্রয়োজন আপনারা নিতে পারবেন। তারপরে আপনার ওই যে রিং কেসের কাতান আছে, এগুলো আপনারা দেখেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন কাপড়, দেখছেন অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে।
আচ্ছা,
এই যে মিনাকারি করা আছে, মিনাকারি কাতান, এগুলো মাত্র আপনারা 1000 টাকায় পেয়ে যাবেন। অনেক সুন্দর শাড়ি ভাই, মার্কেট থেকে যদি নেন আপনার কমপক্ষে 1600-1700 টাকা তো লাগবেই।
হ্যাঁ, আচ্ছা,
সুমাইয়া ফেব্রিক্স আপনাদের একটা আস্থার প্রতিষ্ঠান, আমরা সবসময় চিন্তা করি আপনাদেরকে কম প্রাইসে শাড়ি দেওয়ার জন্য।
হ্যাঁ,
সেই জন্য কিন্তু আমরা সবসময় ইন্ডিয়া থেকে যেই কাতানের লটগুলো আমরা নেই পাই, ওইগুলা কিন্তু দিয়ে দিই আপনাদেরকে কমে।
রাইট।
আমাদের স্টক কিন্তু সীমিত থাকে, বেশিক্ষণ থাকে না, ঠিক আছে?
হুম হুম
আপনারা দ্রুত নিয়ে নেন। এটা কি খুলে দেখাবো একটা?
আচ্ছা, এটার প্রাইসটা কত যেন বলছিলেন?
এটা মাত্র 1000 টাকা ভাই। এই যে দেখেন, এটার মধ্যে আবার কালার কন্ট্রাস্ট আছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, যে যেমন টাইপের চাইবে সে দেওয়া যাবে।
জাস্ট সব আইটেমের আছে। জাস্ট আমি আপনাদেরকে একটা শাড়ি খুলে দেখাই
আচ্ছা, একটা শাড়ি যদি আমরা দেখে দিই, জি, আসলে একটা একটা করে স্যাম্পল দেখলে হচ্ছে দর্শকরা বুঝতে সুবিধা হয়।
না হ্যাঁ হ্যাঁ, নেভি ব্লু এবং পার্পেলের কম্বিনেশন এই শাড়িটা।
তো
প্রতিটা শাড়ির সাথে কিন্তু টার্সেল থাকছে। হ্যাঁ, এই যে দেখেন ভাই, দেখেন, দেখছেন এটা কি এত সুন্দর।
ভাই এটা কি শাড়ি ভাই, কি ভালো ভাই, অসাধারণ কিন্তু।
এই যে এটা ব্লাউজ পিস ভাইয়া, এই যে এটা ব্লাউজটা, ঠিক আছে?
হ্যাঁ, আচ্ছা, ব্লাউজ পিস হচ্ছে এটা, এই যেটা
আর এই যে দেখেন, এটা হচ্ছে আপনার আঁচলটা, কন্ট্রাস্ট।
ভাই। আসলে কি আপনার টার্সেল নাকি এগুলো?
ভাই 1000 টাকা এই শাড়ি কেউ দিতে পারবে বলেন?
আচ্ছা, আমি তো এটাই ভাবতেছি ভাই, এত অসাধারণ একটা কালেকশন ভাই, কন্ট্রাস্ট সহ।
1000 টাকা এই শাড়ি কেউ দিতে পারবে?
হ্যাঁ, 1000 টাকা শাড়ি ভাই, এটা মার্কেট প্রাইস কেমন থাকতে পারে ভাই এটা?
কন্ট্রাস্ট সহ 1000 টাকায় হিউজ পরিমাণ কিন্তু আছে, হিউজ পরিমাণ আছে ভাই। এটা যদি মার্কেট থেকে কেউ এক পিস নিতে চায়, মানে খুচরায় এক পিস নিতে গেলে 2500 টাকা লাগবে।
হুম হুম
পাইকারি মাত্র 1000 টাকায় দিচ্ছি।
1000 টাকা। আচ্ছা আচ্ছা,
যারা সেল করবেন তারা 1200-1300 টাকা ভাই অনায়াসে সেল করতে পারবেন, 1500 টাকাও সেল করতে পারবেন।
একটি ওনার সেল করা সম্ভব এটা
এক পিস শাড়ি কিনলেন মাত্র কত? 1000, বেচলেন কত?
1000
1500, লাভ হইলো কত ভাই?
500
500, খরচা গেল ধরেন 100, আর 400 টাকা থাইকা যায়।
কি কিনতে পারবে এটাতে ভাই?
মুরগি তো ভাই হিউজ, দেশি মুরগি কিনা খাইবো ভাই।
দেশি মুড়ে খাইতে পারবে একটা না? আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, বাহ চমৎকার কিন্তু।
অনেক সুন্দর ডিজাইন ভাই, অনেক অনেক কালার কন্ট্রাস্ট আছে।
এই যে এই ডিজাইনটা ভাই, এটা কার্গা কোম্পানি। যারা ইন্ডিয়ান প্রোডাক্ট নিয়ে কাজ করে, বিজনেস করে, কার্গাজ একটা ব্র্যান্ড, তারা তো সবাই জানে। দেখছেন এই যে কার্গা, কার্গা কোম্পানি, জাস্ট ডিজাইনটা দেখেন, এরকম ডিজাইনে কাতান কখনো দেখছে আপনার ভিউয়ার্সরা মাহবুব ভাই?
কার্গা ব্র্যান্ডের এটা, অসাধারণ। আমার তো মনে হচ্ছে না ভাই, কারণ বিয়াস তো আপনার কাছে সব দেখে।
এত সুন্দর প্রিমিয়াম। হ্যাঁ নিয়ে আসছি, এগুলো মাত্র 1000 ভাইয়া, মাত্র 1000।
এগুলো কেমন দিচ্ছেন ভাই? সবই হচ্ছে 1000 করে এগুলো না?
হ্যাঁ এগুলো মাত্র 1000।
আচ্ছা এই যে দেখেন না,
দেখেন অনেক সুন্দর শাড়ি ভাই, অনেক সুন্দর শাড়ি, দেখছেন?
মানে কোনটা দেখিয়ে কোনটা দেখাবেন না।
এই যে দেখেন কাঞ্জিবরণ, ডিজিটাল কাঞ্জিবরণ, এটাও ভাই 1000 টাকায় দিয়ে দিলাম, 1500 টাকা শাড়ি, 1500 টাকা শাড়ি, এটাও দিয়ে দিলাম ভাই 1000 টাকায়।
ডিজিটাল কাঞ্জিভরম 1000 টাকা ভাই। আচ্ছা আচ্ছা,
যার যত পিস প্রয়োজন নিন। এই যে দেন কলকা করা আঁচলটা দেখছেন, কলকা করা আঁচল, জাস্ট ক্যাটালগ যেহেতু উপরে আছে খুললাম না, জাস্ট দেখাই দিলাম।
বাহ,
এই যে দেখেন ভাই, এই যে সুন্দর সুন্দর চরকা ব্র্যান্ডের শাড়ি, এটা কি কোম্পানি জানেন? চরকা ইন্ডিয়ান।
চরকা
এইটারও রেট আছে মার্কেটে 2200 টাকা, এইটাও দিছি 1000 টাকায়।
2200।
এই যে এইটার আছে আপনার পিওর বডি মিনাকারি করা, এটা আপনার 2600-2700 টাকা নিচে নিতেই পারবেন না পাইকারি রেট, তাও এইটাও আমরা দিলাম 1000 টাকা।
আরে বাবা, বাহ। আচ্ছা
2600-2700 টাকা দামে শাড়ি দিচ্ছি মাত্র 1000 টাকা, যার যত পিস প্রয়োজন নিয়ে নেন। ভাই এই শাড়িটা আমি কয়জনকে দিব বলেন তো?
ভাই কোনটা ভাই?
এটা এই যে মাদুস, এই যে এই শাড়িটা আমি কয়জনকে দিব?
ওরে ভাই, ভাই এগুলা তো খুবই একটা চাহিদা সম্পন্ন শাড়ি ভাই
এটা 1600-1700 টাকা রেট আছে ভাই, মানে পাইকারি। আর খুচরা যার থেকে 3000-4000 টাকা রাখতে পারে কাস্টমার, খুচরা কাস্টমার দিয়ে।
পাইকারিতে।
এই শাড়িটাও কিন্তু আপনারা মাত্র 1000 টাকায় পাবেন, ঠিক আছে?
এটাও 1000 টাকা দিবেন?
এইটাও 1000 টাকায় দিলাম। এই যে কালার কিন্তু অনেকগুলো আছে, এটা কি খুলতে হবে?
ওরে ভাই জাস্ট একটু দেখি, হ্যাঁ কালার গুলা
এটা একটা শাড়ি আপনাদেরকে খুললা দেখাই, ঠিক আছে
খুলে দেখান ভাই। হ্যাঁ আসলে আমারই দেখতে মন চাইতেছে ভাই, যে কাকে রেখে কাকে দিবেন
ভাই? কোন কালারটা খুললাম বলেন?
ভাই, আপনি পছন্দ মতো ভাই।
নেন, অনেক সুন্দর শাড়ি পূজার জন্য কিন্তু এগুলা হিট কালেকশন।
এই যে এটাই খোলেন না, দেখেন ভাই এই যে শাড়িগুলো কালেকশন নিয়ে আসছে, এই যে একটু ক্যাটালগটা শো করে দিচ্ছে
ক্যাটালগটা দেখেন অনেক সুন্দর। এই যে ভাই ক্যাটালগ না দেখে সরাসরি শাড়ি দেখাই দেন।
আরে বাবা, এই যে
এটা হচ্ছে আপনার আঁচলটা, এই যে দেখেন এটা সম্পূর্ণ জমিন আঁচল, এত সুন্দর প্রিমিয়াম লুকের শাড়ি ভাই।
চমৎকার কিন্তু।
দেখেন এগুলা কিন্তু মাত্র
হ্যাঁ দেখেন এই যে কিভাবে কাজ করা আছে না, জারি ওয়ার্ক করা এগুলো না
জারি ওয়ার্ক করা 1000 টাকা, একদম ফুল ফ্রেশ, কোনো টুকি টাকি সমস্যা।
ভাই। এটা রেট কত বলছেন ভাইয়া?
এটা আপনার মানে যদি বাহির থেকে নেয় কমপক্ষে 3000 টাকা লাগবে খুচরা কিনতে গেলে, আপনারা পাইকারিতে মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, আর আপনি মাত্র 1000 টাকা। দেখেন নিয়ে নিতে পারবেন।
যার যত পিস প্রয়োজন নিয়ে নেন,
3000 টাকা শাড়ি পাচ্ছেন 1000 টাকায়।
3000 টাকা শাড়ি পাচ্ছেন 1000 টাকা। আর এগুলা পাইকারি নিলে মনে করেন 1600-1700 টাকা অনায়াসে লাগবেই লাগবে, মানে 1600-1700 টাকা গুনতে হবে সেটিং পেডি নিতে গেলে, কিন্তু মাত্র 1000 টাকায় দিচ্ছি আপনার পেডি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে পাইকারি নিতে গেল। আচ্ছা সেক্ষেত্রে আপনি দিচ্ছেন মার্কেট থেকে হিসাব করতে হলে অর্ধেক দামই পাওয়া যাচ্ছে আপনাদের এখানে প্রোডাক্টগুলো, তাই না?
হ্যাঁ মাত্র 1000 টাকায় পেয়ে যাবেন। এই যে ডিজিটাল কাঞ্জি খুলবো ভাই, খুলবো খুলবো, খুললে তো আপনার কাস্টমার পাগল হয়ে যাবে ভাই নেওয়ার লাইগা।
ডিজিটাল কাঞ্জি আরেকটা দেন না ভাই, একটা খোলেন ভাই। হ্যাঁ এটাই তো কথা, এখন তো পাগল হইতেই হবে, কারণ সামনে তো পূজা।
এই দেন ডিজিটাল কাঞ্জি দেখছেন, ডিজিটাল কাঞ্জি, এ দেখেন, এই দেন ফ্লাওয়ার ফ্লাওয়ার করা, এটাও কিন্তু আপনারা কত দিতেছি ভাই জানেন?
বাহ, ওরে ভাই কত ভাই?
মাত্র 1000 টাকা। এই যে blouse piece, golden colour blouse piece, আঁচল এই যে দেন পাইটা, এটাও কিন্তু মানে অল কন্ট্রাস্ট, এটাও পাইতেছেন মাত্র 1000 টাকা।
এটাও 1000 টাকা দিবেন? কন্ট্রাস্ট করা 1000 টাকা, মানে 1000-এর মেলা, মানে দামি দামি শাড়িগুলো পাবো আমরা 1000 টাকায়।
আজকে 1000-এর মেলা নিয়ে আসছি ভাই, 1000-এর মেলা নিয়ে আসছি, দামি দামি শাড়ি ভাই, স্টক সীমিত, দ্রুত চলে আসেন।
আচ্ছা 3 থেকে 4000 টাকার শাড়িগুলো পাচ্ছি আমরা 1000 টাকায়।
3-4, হ্যাঁ 100, 3-4 হাজার টাকা দামি শাড়ি মাত্র 1000 টাকা করে পাই যেতেছেন।
আচ্ছা আচ্ছা,
পূজার জন্য যারা পূজা শপিং করবেন, সুমাই ফেব্রিক্স আছে আপনাদের পাশে। পূজা শপিং এর জন্য আমাদের সাথে যোগাযোগ করেন ইনশাআল্লাহ ভাই এবার পূজা 20-50 হাজার টাকা আপনাদেরকে বাঁচাই দিব, সেভ করে দিব।
তাই মানে বাইরে থেকে যদি 30,000 টাকা শপিং হয়, সেই শপিংটা আপনাদের এখান থেকে কত টাকা করতে পারবে?
10,000 টাকা করতে পারবে, 10,000 টাকায়, 10,000 টাকা করতে পারবে, সেভ হবে 30 এটা কিন্তু আনকমন একটা ডিজাইন।
10,000 টাকা করতে পারবে। মানে 30,000 টাকা শপিং 10,000 টাকা, 20,000 টাকা সেভ হবে আপনাদের।
ডিজাইনটা আমি কেন আপনাদেরকে খুললে দেখাইতেছি, যাতে খুললে না দেখাইলে বুঝতে পারবেন না।
বোঝা সম্ভব না এটা। আচ্ছা
এই যে দেখেন কি ডিজাইন করছে ভাই কোম্পানি, দেখছেন? এই যে দেখেন পাইপটা জাস্ট দেখেন কি জোস করে কাজ করা হয়েছে।
অস্থির কিন্তু, হ্যাঁ?
এই যে দেখেন অল পাইপটা কিন্তু এরকম
ওরে মাশাআল্লাহ, কত সুন্দর দেখা যাচ্ছে, ঠিক আছে?
অনেক সুন্দর শাড়ি। এটাও কিন্তু 1000 টাকায় পেয়ে যাবেন।
ফুল বডির মধ্যে এরকম কাজ আছে না? এটাও 1000 টাকা।
এইটাও 1000 টাকায় ভাই।
মানে আজকে দামি দামি
এইটা নিতে গেলে আপনার 2900 টাকা লাগবে, 2900, ত্রিশা ব্র্যান্ড।
তাই বাইরে থেকে কিনতে গেলে, আর আপনারা দিচ্ছেন মাত্র 1000 টাকা।
হ্যাঁ, মাত্র 1000 টাকায়।
তৃষা ব্র্যান্ডের এটা না?
হ্যাঁ, এই যে ভাই, যদি মিথ্যা কথা বলি না আমি, দেখাই আপনাদেরকে।
এই যে দেখেন
এই যে কোম্পানির নাম, কোম্পানির সবকিছু, অল এভরিথিং, বারকোড সবকিছু আছে এখানে, ঠিক আছে?
সবকিছু কিন্তু আছে।
এই যে দেন, এই যে এই জায়গায় লেখা যদি আপনি গুগলে সার্চ দেন, এই শাড়ি বিস্তারিত চলে আসবে, কি সুতা দিয়ে তৈরি হয়েছে, কবে তৈরি হয়েছে, অল এভরিথিং আপনারা পেয়ে যাবেন।
এটা এই শাড়িটা চলে আসবে। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে ডিজিটাল কাঞ্জি সিকে ব্র্যান্ড ভাই, এটাও দিলাম 1000 টাকায়।
সিকে ব্র্যান্ডেরটা
কেউ দিতে পারবে 1000 টাকার নিচে? একদম মার্কেট চ্যালেঞ্জ, 50,000 টাকা, 1000 টাকার নিচে কেউ দিতে পারবে? 1200 টাকার নিচে এই সিকে ব্র্যান্ডের কাঞ্জি কেউ দিতে পারবে না।
কিন্তু ভাই দিচ্ছেন, আপনি দিচ্ছেন 1000 টাকায়।
আমি দিলাম মাত্র 1000 টাকায়।
আচ্ছা
যার যত পিস প্রয়োজন ভাই নিয়ে নেন। এই যে দেখেন এই শাড়িগুলা ভাই, দেখেন
বাবা, দেখেন আরো কিছু কালেকশন কিন্তু চলে আসে ভাইয়ারা এখানে দেখাচ্ছি।
এত সুন্দর এই শাড়িটা।
হ্যাঁ
এটা রেট একটু বেশি, আমি দেখাই। এটা মার্কেটের রেট আছে ভাই 3500 টাকা, 3500।
কত ভাই? 3500।
এই দেখেন, এটা হলো কি আপনার খাদ্দি, ঠিক আছে?
বাবা দেখেন খাদি না?
এটা হচ্ছে খাদ্দি একটা ফ্লাওয়ার করা।
আচ্ছা আচ্ছা,
এটা হলো গিয়ে জাগজিগ কাতান বলে, জিগজাগ কাতান, জিগজাগ কাতান, জিগজাগ কাতান বলে, টার্সেল করা আছে।
জিগজ্যাগ কাতান। আচ্ছা সাইড দিয়ে হচ্ছে টার্সেল লেস থাকবে না?
এটা মাত্র আপনারা 1250 টাকায় পেয়ে যাবেন, মাত্র 1250 টাকায় পেয়ে যাবেন এই জিগজাগ কাতানটা।
1250। আচ্ছা
ভাই এগুলার রেট যদি আপনি পাইকারিও নিতে চান তাও আপনার 2200-2300 টাকা লাগবে। কালার গুলো দেখবেন, এই যে দেন কালার অনেক সুন্দর ভাই, ব্ল্যাক কালারও আছে ভাই, আমি তাকে দেখি নাই।
এই যে কালারগুলো দেখি। আরে ভাই ব্ল্যাক লেবারের তো কোনো অভাব নাই। হ্যাঁ
ব্ল্যাক লাভারদের জন্য কিন্তু ব্ল্যাক কালারটা নিতে পারেন মাত্র 1250। এটা কিন্তু একদম একদম সাটিং বডির উপরে হবে, একদম পিওর সফট, ঠিক আছে?
তাই না? আচ্ছা আচ্ছা, অনেক সফট কিন্তু।
এটা নিতে পারবেন মাত্র 1250।
50 টাকা,
যার যত পিস প্রয়োজন ভাই নিয়ে নেন। এটা রিংকেশ মাত্র 1350, মাত্র 1350।
1350।
আগে ভিডিও দিয়েছি 1400, এই ভিডিওতে 50 কমাই দিলাম। আজকাল কোম্পানি কলকা করে অল ওভার গর্জিয়াস করে মাত্র 1350। যার যত পিস প্রয়োজন ভাই, ডিজাইন হিউজ পরিমাণ আছে, ডিজাইন হিউজ পরিমাণ।
এই যে দেখেন
2-4 500 পিস চাইলে 500 পিস দেওয়া যাবে। কারগা একটা মাল লইতে গেলে ভাই 1800 টাকা লাগবে এক পিস মাল, কিন্তু সুমাইয়া ফেব্রিক্স কিন্তু 1800 টাকায় দিচ্ছে না, আপনাদেরকে দিচ্ছে মাত্র 1300 টাকায়, মাত্র 1300 টাকা।
কার গা 1800। আচ্ছা মাত্র 1300 টাকায়।
এত সুন্দর সুন্দর গর্জিয়াস লুকের কাতান মাত্র 1350, ঠিক আছে ভাই?
দেখেন এই যে
দেখেন যার যত পিস প্রয়োজন এখানে স্টক আছে, দেখেন এগুলো 1300 মানে 1300 টাকায় দিয়ে দিলাম ভাই, যার যত পিস প্রয়োজন নিয়ে নেন। এই শাড়িগুলো 1100 টাকা নিচে নিতে পারবে না। এটা রিচ পাল্লু কাতান বলে, ঠিক আছে?
সিকে ব্র্যান্ডেরটা না? আচ্ছা
অল ওভার রিচ পাল্লু কাতান, এটা কিন্তু 1100 নিচে নিতে পারবে না, কিন্তু আমরা মাত্র দিচ্ছি 850।
আপনি 850, 350 টাকা ভাই।
850 কত টাকা কম দিলাম ভাই? 350 টাকা কম। আপনি ভাই পাইকারি পাইতেছেন, মানে পাইকারি কমে পাইতেছেন।
আচ্ছা আচ্ছা, 350 টাকা কমে এটা।
বোটা ডিজাইন, বোটা ডিজাইনের কাতান যারা পছন্দ করেন এগুলোও কিন্তু নিতে পারেন, অনেক সুন্দর ভাইয়া। এগুলা মার্কেটে আপনার 1800-1900 টাকা দাম আছে, আমি কিন্তু 1800-1900 টাকায় দিচ্ছি না, আমি মাত্র 1300 টাকায় দিচ্ছি, মাত্র 1300।
কত ভাই? মাত্র 1300, 1800-1900 টাকার প্রোডাক্টটা
আচ্ছা, আপনাদের ভিউয়ার্সদের উদ্দেশ্য করে আমি আরো 50 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র কত?
রাউন্ড ফিগার 1300 টাকা।
মাত্র কত? 1250। কি বলে ভাই, লতা পাতার যে জংলা ডিজাইন বলে, জংলা ডিজাইনের মধ্যে কিন্তু অনেকগুলা কালার আছে।
জংলা ডিজাইন। আচ্ছা অনেক কালার কিন্তু দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, যার যত পিস প্রয়োজন আপনারা এগুলা ভাই নিয়ে নেন, দ্রুত দ্রুত নিয়ে নেন।
হ্যাঁ দ্রুত দ্রুত নিয়ে হ্যাঁ,
জর্জেটের মধ্যে যে আপুদের যে কি চাহিদা, এটা কিন্তু এই সেই জর্জেট না, এটা আপনার অনেক নামি দামি একটা কোম্পানির জর্জেট। এই দেখেন, হ্যাঁ ভাই, এই দেখেন,
আচ্ছা, এটা কি ক্যাটালগটা না ভাই? একটু যদি শো করি আর কি, আপনারা দেখেন।
দেখেন 6টা কালার, 6 পিস, এক পেটিতে 6 পিস থাকবে, 6টা কালার।
ও মাই গড, যার যেটা পছন্দ।
এগুলা মার্কেটে আপনার 1600-1700 টাকা সেল হয়, মানে পাইকারি।
আচ্ছা আচ্ছা, পাইকারি
আমরা কিন্তু 1600-1700 টাকায় দিচ্ছি না, আমরা অনলি 900 টাকায় দিচ্ছি ভাই। আরো 50 টাকা কমাই দিলাম, যান 850।
900, 850।
এই যে দেখেন কাপড়গুলা ভাই, একটা খুইলা দেখাই আপনাদেরকে।
ওরে ভাই, অনেক সফট মনে হচ্ছে না ভাই?
আবার বলবেন আপনারা যে 850-এ কি দিতাছি ভাই, সিরা কাপড় দিতাছি নি। দেখেন ভাই, এ দেখেন কাপড় আগে হাত লইবেন, তারপরে টাকা দিবেন। দেখছেন কি সফট চামচ সিল্কের।
ভাই নষ্ট হয়ে যাবে না তো ভাই?
আরে কি বলে ভাই, এ দেখেন একদম ভাই, আগে চিপবেন কাপড়, এবার চিপবেন, আগে চিপবেন, ঠিক আছে, তারপরে দিবেন।
ও মাই গড, দেখেন দেখেন ভাই কি করতেছে, মানে একেবারে কিন্তু সফট কাপড় কিন্তু এটা, যেমনি চান ইউজ করতে পারবে এটা।
কিন্তু সফট, দেখছেন আমি যে চিপ দিছি লাট কিন্তু হয় নাই।
আচ্ছা আচ্ছা, না না না, একদমই না, হয় নাই।
লাট হয়েছে ভাই? লাট হয় না, একদম পিওর সফটের। যার যত পিস প্রয়োজন নিয়ে নেন ভাই, মাত্র 850। কালার গুলো জাস্ট দেখেন, এই যে দেখেন অনেক সুন্দর সুন্দর কালার ভাই, দেখছেন, যার নিয়ে নেন ভাই।
এই যে এই কালার গুলো, বাহ। জাস্ট আমি এই যে ক্যাটালগটা কিন্তু শো করে দিচ্ছি আরো একটা বার, আপনারা চাইলে কিন্তু স্ক্রিনশট দিয়ে রেখে দিতে পারেন।
অরিজিনাল যেটা তানা বানা, ঠিক আছে, একেবারে অরিজিনাল।
একেবারে অরিজিনালটা।
এই যে দেখেন এখানে লেখা থাকবে, এই যে তানা বানা লেখা থাকবে।
এই যে দেখেন তানা বানা, আপনার বারকোড গুলো কিন্তু একসাথে আছে।
এটার মধ্যে কয়েকটা কোম্পানি আছে।
হ্যাঁ, এই যে দেওয়া আছে।
এই যে বারকোড ভাই, এটা মাহি কোম্পানি, এগুলো তো খুলে দেখানো লাগে না, কাস্টমার চিনে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা এমনি দেখলে বোঝা যায়।
এগুলো জাস্ট তানা বানা, এগুলো মাত্র 2800 টাকা পেয়ে যাবেন, মাত্র 2800 টাকায়, 2800 ভাই।
2800, 2800 না? এই যে লেসগুলো দেখেন,
আরেকটা কোম্পানি দেখাই আপনাদেরকে, এই যে এটাও তানা বানা, এটা হচ্ছে কাশিদা, কাশিদার অরিজিনালটা।
কাশিদা।
এই যে দেখেন দুইটা কিন্তু ভাই একই, এটা মাহি, এটা হলো কাশিদা, দুইটা দুই কোম্পানি।
আচ্ছা আচ্ছা,
যার যত পিস প্রয়োজন নিতে পারবেন।
দুইটা দুই কোম্পানি, কিন্তু দুইটাই হচ্ছে তানা বানা, হিজাব কোম্পানি।
এটা হিজাব কোম্পানির, এটাও একটা নামি দামি কোম্পানির তানা বানা, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা
এটা রেটটা একটু কম,
আচ্ছা, এইগুলো তো টার্সেল না ভাইয়া? আচ্ছা, এটার রেটটা কত দিচ্ছেন ভাইয়া?
জি জি, এটা 2600 টাকায় পাবেন। এক শাড়ি বেচতে পারবেন 3500, এক কেজি খাসির মাংস কিনার টাকা হয়ে যাবে। তারপরে আমাদের কাছে অর্গানজা আছে ভাই, অর্গানজা জাস্ট এটার মধ্যে অনেক কালার আছে আমাদের কাছে, ঠিক আছে, অনেক।
এই যে দেখেন অর্গানজা,
এটা হচ্ছে কি কালার বলে ভাই, পিঙ্ক কালার, এটা অল ওভার মিনাকারি করা।
অনেক কিন্তু পিঙ্ক কালার, পিঙ্কি পিঙ্কি।
হ্যাঁ, এই যে দেখেন, এই যে কতটা পাতলা, গরমের মধ্যে কিন্তু ভাই এগুলো কিন্তু অনেক কমফোর্টেবল, আপনারা পড়তে পারবেন।
বাবা দেখেন পাতলা দেখেন, হ্যাঁ
মাত্র 1250।
50, বাবা
আগের ভিডিও দিছিলাম 1350, 100 টাকা ডিসকাউন্ট করে দিলাম, মাত্র কত, 1250।
1250।
এই যে ভাই দেখেন কি নিয়ে আসছি, আগুন, আগুন নিয়ে আসছি, আগুন।
আগুন নিয়ে এসছেন ভাই? ভাই এমনিতে যে গরম ভাই, তার মধ্যে আবার আগুন। এই যে দেখেন, আসলে তো পুরো আগুন দেখা যাচ্ছে ভাই, কি বের করেছেন এটা?
দেখেন, এই দেখেন, এটা একদম পিওর, একদম পিওর শার্টিং বডির শাড়ি, ঠিক আছে।
অস্থির কালেকশন ভাই, বাবা দেখেন কত চমৎকার, তাই না?
এটার প্রাইসটা হাইড করলাম, হ্যাঁ, আমাদের একটু সুবিধার কারণে আমরা একটু হাইড করলাম, তারা একটু বুঝতে পারবে।
বুঝতে পারছি, যারা ব্যবসায়ী ভাইয়েরা আছেন তাদের জন্যই কিন্তু।
এটা কিন্তু অল ওভার অনেক সুন্দর করে ফ্লাওয়ার করা আছে, এটার উপরে কিন্তু মিনাকারি ওয়ার্ক করা আছে। টার্সেলটা দেখছেন কতটা জোস টার্সেল লাগানো হয়েছে ভাই। এটার ব্লাউজ এত সুন্দর, এই যে দেখেন ব্লাউজটা, হ্যাঁ
এটা কি ব্লাউজ পিসটা? বাবা দেখেন ফুল ভিউটা দেখাচ্ছে আপনাদেরকে, হ্যাঁ অনেক অসাধারণ কিন্তু।
অনেক সুন্দর, অনেক সুন্দর। এটার মধ্যে কিন্তু অনেকগুলো কালার আছে, যাদের প্রয়োজন আমাদের সাথে ইনবক্স করবেন, আমরা ভিডিও করে দেখাবো।
আচ্ছা
আমাদের এখানে কিন্তু অবশ্যই অ্যাডভান্স করে আপনাকে অর্ডার কনফার্ম করতে হবে। অনেক অনেক আপুরা বলে যে ভাইয়া আমরা তো আর এক জায়গায় টাকা পাঠাইছি, টাকা মাইরা দিছে বা টাকা দিতে ভয় পাচ্ছি। আমি আপুদের উদ্দেশ্য করে একটা কথাই বলতে চাই যে আমরা লক্ষ লক্ষ টাকা ইনভেস্ট করে বিজনেস করি, আপনার 1000 2000 টাকা ভাই মাইরা খাওয়ার জন্য না। কারণ আমাদের ইন্টেনশন তো এরকম না, আমাদের ইন্টেনশন হচ্ছে আমরা সেল করব, ঠিক আছে?
বিজনেস করব।
আপনাদেরকে আমরা রাস্তা দেখাই দিতেছি যে আসেন, ঘরের মধ্যে বসে না থেকে ঘর থেকে বের হন, জগৎ চিনেন, ব্যবসা করেন, উদ্যোক্তা হন। যারা এতক্ষণ পর্যন্ত আমাদের ভিডিওটা দেখছেন সবাই অবশ্যই একটু শেয়ার করে দিবেন, আপনাদের কাছে এতটুকু একটা রিকোয়েস্ট রইলো।